মা, মা, খিদে লেগেছে, কিছু খেতে দাও।
ছেলেটাকে কি যে দেবো, কিছুই তো নাই ঘরে। ছেলেটার কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। কি গো, ঘরে তো চাল ডাল কিছু নেই, কিছু তো একটা ব্যবস্থা করো।
কি আর করব বল, গরিব বলে আমার কেউ কাজই দিচ্ছে না। কথায় আছে না যে গরিবের পাশে কেউ থাকে না।
তা বললে তো আর বাড়িতে বসে থেকে হবে না, কিছু তো একটা ব্যবস্থা করো। এভাবে বসে থাকলে তো না খেয়ে মারা যাব।
দেখি বাইরে গিয়ে কোনো কাজ টাজ পাই কি না। সারাদিন তো কাজ মাজ পেলাম না, দেখি জমিদার বাবুর বাড়ি যাই, জমিদার বাবু কি বলে। জমিদার বাবু, ও জমিদার বাবু, বাড়িতে আছেন?
কে রে?
আমি দক্ষিণ পাড়ার মন্টু বলছি।
হ্যাঁ, বাড়িতে আছি, একটু দাঁড়া, আসছি।
জমিদার বাবু, ও জমিদার বাবু।
তোকে বললাম না একটু দাঁড়া, আসছি, এত চিৎকার করছিস কেন? কি বলছিস বল, আমার আবার তাড়া আছে।
জমিদার বাবু, আমার ছেলেটা কাল থেকে না খেয়ে আছে।
তাতে আমি কি করব?
মানে আমায় যদি কিছু টাকা ধার দিতেন তাহলে আমি আমার ছেলের জন্য কিছু খাবার নিয়ে যেতে পারতাম। আপনি চিন্তা করবেন না, আমি আপনার টাকা কাজ করে ঠিক সময় মতো পরিশোধ করে দেব।
তুই যে আগের মাসে আমার কাছ থেকে 1200 টাকা ধার নিয়ে গেছিলি, সেটা কি তোর মনে আছে? সেটাই তো শোধ করতে পারছিস না, আবার টাকা ধার নিতে এসেছিস। তোকে আমি আর একটা টাকাও ধার দিতে পারবো না।
জমিদার বাবু, দয়া করে এরকম করবেন না, না হলে আমার ছেলেটা না খেয়ে মারা যাবে।
তাতে আমি কি করব? যা, তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
ওগো, ওই ফকিন্নির সঙ্গে তুমি কি ফালতু বকছো? তোমার কাজে লেট হয়ে যাচ্ছে, তুমি তোমার কাজে যাও। ওকে দারোয়ান ডেকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
রামু, এ রামু, কি করছিস তুই? তোকে মাসের মাস বেতন দিয়ে এই জন্যই পুষি?
কি হয়েছে জমিদার বাবু?
কি হয়েছে মানে? যত সব আজে বাজে লোক আমার বাড়িতে ঢুকছে আর তুই নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিস। ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দে।
জমিদার বাবু, আমি এক্ষুনি বের করছি। এই চল চল, বেরো ওখান থেকে।